মুসলমান যাবে হিন্দু মন্দিরে যাবে খ্রিস্টান গির্জায় যাবে সাধারণ মানুষ প্রত্যেকের যার যার দর্ম পালন করবে কাকে বাধা সৃষ্টি করা হবে না দশ নং সাতিয়ান ইউনিয়নের বাজারবাসী ওই এলাকার সর্বস্তরের জনতা আসসালাম আলাইকুম রহম্মদুল্লাহ ইন্দু ভাইদের প্রতি আদা ওয়ালাইকুম আসসালাম আপনারা জানেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অভিগঞ্জার সোনারঘাট মাধবপুর আসনের সংসদীয় এমপি পার্টি সুন্নি মহাজুটের পার্টি জননন্দিত নেতা আলে সুন্ন রজামত কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সচিব হজরতুল আল্লামা ইয়াসুদ্দিন তাইরি সাহেব উনি মোমবাতি নিয়ে নির্বাচন করছেন প্রিয় বাজারবাসী ও সাতিয়ানবাসী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আল্লামা ইয়াসুদ্দিন তাইরি সাহেব হয়তো আপনাদের সবের কাছে যাইতে পারেননি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব আপনারা যদি আমরা বাজারে এসে দেখেছি যেভাবে ইয়াহউদ্দিন তাইরি সুন্নি জুডার পার্টি নয় উনি অত্যন্ত জনগণের পার্টি ঠিক সেই আল্লামা গিয়াসউদ্দিন তাইরিকে আপনারা যদি মোমবাতি প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেন এই দেশ ওলি আল্লাহর দেশ এই দেশ আলিমুল বাদ দেশ কাছে অনেক ওলি আল্লাহর মাজার রয়েছে অনেক ওলি আল্লাহর দরবার রয়েছে আজকে 90টা মাজার বাংলাদেশে ভাঙা হয়েছে এই দেশে কোনো মানুষ প্রতিবাদ করেনি

মন্দিরে যাবে খ্রিস্টান গির্জায় যাবে সাধারণ মানুষ প্রত্যেকের যার যার ধর্ম পালন করবে কাকে বাধা সৃষ্টি করা হবে না আমরা আমাদের চুনারুঘাট উপজেলায় সত্যই বাঘ মানুষ নিশ্চিত হয়েছে তাইরিসাবকে ভোট দিবে আপনারা গিয়ে খুশখবর নিয়ে দেখুন আমাদের চুনারুগটের সনাতন দর্বী চুনারুগোটের সা শ্রমিক চুনারুগটের মুসলমান প্রত্যেক ঐক্যবদ্ধ হয়েছে এবার তাইরিসাহাবকে ভোট দেওয়ার জন্য আমি বলবো মাধবপুরের জনগণকে আপনারা সেই দিক থেকে সরে দাঁড়াবেন না আপনারা সেই বিজয়ের মালা নেন আপনারা সেই আমাদের ভক্তি থাকুন আগামী বারোই তারিখ পক্ষে আল্লাহর পক্ষে সাধারণ জনগণের পক্ষে কথা বলার জন্য মোমবাতি পতিকে বুট দিয়ে জয়যুক্ত করে জাতীয় সংসদে যাতে স্লোগান দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করেছি আসসালাম আলাইকুম রহমদ